সচরাচর তো মানুষ বাঁশ খেয়ে থাকে, বাট এরকম মোটা বাঁশ কখনো দেখেছেন? এক একটা বাঁশ যে ওপরে নড়ছে না হালকা হাওয়া দিলে, হ্যাঁ তাতেও একটা আওয়াজ আসছে কড়কড় কড়কড় করে।
আগের পর্বে তোমাদের সাথে শেয়ার করেছি অ্যালেপি টু thekkady আমরা কিভাবে আসলাম আর কতক্ষণ সময় লাগলো, পুরো জার্নিটাই তোমাদের সামনে তুলে ধরেছি। আজকের পর্বে ঘুরে দেখাবো থেকাডির কিছু বিশেষ বিশেষ জায়গা। thekkady হলো আসলেই একটা মশলা ভাণ্ডার। এই মশলা ভাণ্ডার কেন বলছি সমস্তটাই থাকবে আজকের এই পর্বে। এছাড়াও থেকাডিতে এসে তোমরা কি কি করবে, এখানে কত ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে, সমস্ত কিছুটাই থাকবে আজকের এই পর্বে। আমরা আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে কেরালা সিরিজের অনেক জায়গা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, আর আজকে থাকবে আরও বিশেষ বিশেষ জায়গা। আর সেই জায়গাগুলো দেখার আগে আমাদের এই চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, তার সাথে বেল নোটিফিকেশন আইকনটাও ক্লিক করে দিও, যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছবে। আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নাও thekkady এসে তোমরা কোথায় কোথায় ঘুরবে, কি কি অ্যাক্টিভিটিস রয়েছে, কি কি করবে, আর এখানে আমরা এত কম খরচে কাদের সাথে এসেছি, কোথায় রয়েছি আর কি কি খাচ্ছি, সমস্ত কিছুটাই রয়েছে আজকের এই পর্বে। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো বেশি দেরি না করে শুরু করি thekkady ভ্রমণের গল্প।
Welcome back to our channel Riktam and Susmita's lifestyle. আজকে আমরা এখন আছি হচ্ছে থেকেডে, আর থেকেডে হচ্ছে কেরালাতে। ব্যাকগ্রাউন্ডটা দেখুন কত সুন্দর পাহাড়, আর এখানে হয় হচ্ছে জঙ্গল সাফারি। ঠিক এই ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বাইরে এলাম হোটেলের ঠিক নিচে। এবার এখান থেকে আমরা যাব হচ্ছে বাইরের দিকে, বাইরে গিয়ে ব্রেকফাস্ট করবো, মানে হোটেলেই আছে ব্রেকফাস্ট বাইরের দিকে। চলুন তাহলে যাওয়া যাক আর ব্রেকফাস্টটা করা যাক।
ব্রেকফাস্টে রয়েছে গরম গরম কচুরি আর আলুর তরকারি, সাথে রয়েছে ডিমের অমলেট। চলো খেয়ে দেখি কীরকম লাগছে।
গরম গরম কচুরি আর তার সাথে তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগছে। আর এনারা দারুণ রান্না করে, যারা আমাদের সাথে ট্রাভেল করছে, মানে কুক।
আমরা ভট্টাচার্য ট্রাভেলের সাথে ট্রাভেল করছি, আর এটা আমাদের গ্রুপ ট্যুর। আমাদের সাথে কুকরাও এসেছেন।
আমাদের সাথে কুক বা এই রাঁধুনিরা যারা আমাদের সাথে ট্রাভেল করছে তারা কিন্তু খুব সুন্দর রান্না করে। সকাল সকাল ব্রেকফাস্ট দিয়ে আমার পুরো মনটা ভরিয়ে দিল। চলো তাহলে আস্তে আস্তে এত সুন্দর ব্রেকফাস্ট করতে থাকি।
ব্রেকফাস্ট কমপ্লিট করে বাইরে এলাম, দেখি বাইরেটা কি আছে, কিরকম কিরকম কি স্পাইসেস এর দোকান আছে। আর এখানকার তো জানেনই যে এখানকার স্পাইসেস খুব বিখ্যাত। চলো দেখি।
এই জায়গাটা হচ্ছে থেকাডির মেন জায়গা। এখানেই আছে সব রকমের হোটেল ও তার সাথে বাজার। চলুন আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকি। আর সামনে যে জঙ্গল টাইপের যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পেরিয়ার ন্যাশনাল পার্কের বর্ডার। এখন আমি হাঁটছি কুমলি thekkady রোডে। হঠাৎ করে চোখে পড়লো এই চার্চটা। এই চার্চটার নাম হচ্ছে Saint George Orthodox Church.
রাস্তা দিয়ে যেতে না যেতে এত সুন্দর একটা চার্চ চোখে পড়লো, কি অসাধারণ। ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর পাহাড়, তার সামনেই একটা এত সুন্দর চার্চ, অসাধারণ লাগছে, অসাধারণ জায়গাটা দারুণ না? কি সুন্দর আকাশটা, পুরো ব্লু আকাশ, আর কত ফাস্ট মেঘগুলো যাচ্ছে, সত্যি দারুণ জায়গা।
Ideas comes after coffee, এটা কিন্তু আমি বলিনি, এটা লেখা আছে এই পাশের দোকানটাতে। এটা হচ্ছে একটি কফি শপ। সামনেই চোখে পড়ল কেরালার একটি বিখ্যাত শাড়ির দোকান। এই দেখুন, এখানে লেখা আছে no bargaining shop, fixed rate. এখানে যত শাড়ি আছে সব কেরালা সিল্ক, আর এখানে কোনো বার্গেনিং চলবে না, যা দাম লেখা আছে তাই আপনাকে পেমেন্ট করে কিনতে হবে। তাও আমি বলে রাখি, এক একটা শাড়ির দাম 1400 টাকা 1200 টাকা থেকে শুরু। বাঁশ কেন ঝাড়ে আই আমার ঘরে, আপনারা কি ভাবলেন?
এই দেখুন বাম্বু কতটা মোটা, কত মোটা, তার মানে ভাবুন। এটা হচ্ছে কেরালার ফেমাস বাম্বু। দেখুন এখানে থিকনেসটা দেখতে পাচ্ছেন, থিকনেসটা দেখুন, থিকনেস এতটা মোটা, থিকনেসগুলো কত মোটা, বিশাল বিশাল একটা বাঁশের সাইজ। সচরাচর তো মানুষ বাঁশ খেয়ে থাকে, বাট এরকম মোটা বাঁশ কখনো দেখেছেন? দেখুন অসাধারণ। এক একটা বাঁশ যে ওপরে নড়ছে না হালকা হাওয়া দিলে, হ্যাঁ তাতেও একটা আওয়াজ আসছে কড়কড় কড়কড় করে।
একটা জিনিস সবাই খেয়াল করে দেখুন, এখানকার যে বাঁদরগুলো আছে ওগুলো পুরো পুরো ব্ল্যাক কালার, পুরো কালো কালারের। দেখুন এই কেরালাতে সেটা আমার ফার্স্ট টাইম এরকম কোনো বাঁদর দেখা যার কালার দেখুন পুরো ব্ল্যাক, দেখুন পুরো ব্ল্যাক, অন্যরকম দেখতে কিন্তু এরা একটু।
এখানকার কিছু স্থানীয়দের থেকে জানতে পারি এখানকার যে বানরগুলো আছে এরা প্রত্যেকের বাড়িতে ঢুকে হাতের সামনে যদি কোনো খাবার পায় সেগুলো নিয়েই একটা দৌড় দিয়ে পালায়। হাঁটতে হাঁটতে প্রায় পৌঁছে গেলাম পেরিয়ার ন্যাশনাল টাইগার রিজার্ভের পার্কিংয়ে। যাই বলো, লোকেশনটা কিন্তু অসম্ভব সুন্দর।
এখানে আছে হচ্ছে কেরালা ট্যুরিজম পুলিশ, যাতে কোনো টুরিস্টের যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য কিন্তু পুলিশ দেওয়া আছে। হ্যাঁ, কারণ কেরালা একটা ন্যাশনাল পার্ক, ঠিক আছে, কেরালা এটা national park, Periyar national park. Periyar national পার্কের এটা হচ্ছে পার্কিং। হ্যাঁ, আর পিছনে পুলিশের জন্য ব্যবস্থা করা আছে যাতে কোনো টুরিস্টের যাতে কোনো প্রবলেম না হয়। ওকে, এই হচ্ছে ম্যাটার। কিন্তু জায়গাটা খুব সুন্দর, দেখুন ব্যাকগ্রাউন্ডটা।
এখানে এসে কি কি অ্যাক্টিভিটিস করতে পারবে সেটা এই বোর্ডেই দেওয়া আছে। ভিডিওটা একটু পজ করে দেখে নিও। এই পার্কিংয়ের পিছনের দিকটাই রয়েছে একটা সুন্দর গোছানো পাহাড়, পুরো মনে হচ্ছে এটাই একটা ভিউ পয়েন্ট।
এই থেকাডের কিন্তু ওয়েদারটা খুব সুন্দর এখন। সকালবেলায় এত সুন্দর ঠান্ডা হাওয়া, দারুণ দারুণ ওয়েদারটা। আর একটা জিনিস আমি দেখি এখানে যে এত গ্রিন, কেরালা সত্যি গ্রিন, এত গ্রিন, তার সাথে হচ্ছে ব্লু কালারের স্কাই, অসাধারণ একটা জিনিস, অসাধারণ, মানে এত ভালো লাগছে। খুব সুন্দর জায়গা কেরালা। আমি তো বলবো একবার জীবন থাকতে থাকতে চলে আসুন, নয়তো অনেক কিছু মিস করবেন। এত সুন্দর জায়গা, আর পুরো কেরালাটাকে ঘুরে দেখুন, খুব ভালো লাগবে। একটা গাছ দেখছি পিছনে, জানি না এটা কি গাছ, এটা বাঁশ গাছ, এটা হচ্ছে বাঁশ গাছ। কারণ কি আমি ওপরটা এরকম পুরো লাগছে দেখতে, কিন্তু নিচটা দেখলাম তো ওটা বাঁশ গাছ এক ধরনের। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ।
আস্তে আস্তে টিকিট কাউন্টারের দিকে যাওয়া যাক, দেখা যাক কোথায় আছে। কিছুটা হেঁটে আসতেই চোখে পড়ে গেল টিকিট কাউন্টার।
এটাই হলো পেরিয়ার ন্যাশনাল টাইগার রিজার্ভের টিকিট কাউন্টার। এখান থেকেই বাস ছাড়ে। এই বাসে করে পুরোটা ঘুরে দেখতে পারবে। টিকিট কাটার জন্য অফলাইন আর অনলাইন দুটোরই ব্যবস্থা করা আছে। হাজির হলাম পার্কিংয়ের পাশেই খাদি নামক একটি শপে। যদিও বা এই শপটি আমাদের চেনা পরিচিত প্রিয়াঙ্কাদির। এই শপে কিন্তু ভ্যারাইটিস আইটেম রয়েছে। জানো তো, এখানকার প্রতিটা জিনিস সম্পূর্ণ আয়ুর্বেদিক। এখানকার তেল, সাবান, যে কোনো ধরনের মশলায় কোনো রকম কেমিক্যাল নেই। আর সেই কারণেই আমরা এখান থেকে বেশ কিছু সাবান আরও অনেক জিনিসপত্র কিনে নিলাম। এই শপের কন্ট্যাক্ট ডিটেলস আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। শপ থেকে ঘুরে সরাসরি চলে এলাম দিদির বাড়ির সামনে, কারণ এরপরেই শুরু হচ্ছে থেকাডির আসল অ্যাডভেঞ্চার।
এই রোদটা সাময়িক, যে কোনো সময় বৃষ্টি হতে পারে।
ইনিই হলো প্রিয়াঙ্কাদি। ইনিই বললেন যে যখন তখন কিন্তু বৃষ্টি হতে পারে। সত্যি বলতে তোমাদের কপালেও আজকের এই ভিডিওটা আছে, আর সেই কারণেই দেখো বৃষ্টি হয়নি। সামনেই রয়েছে বি ফার্ম। বি ফার্মটা আমরা একটু পরে ঘুরবো, তার আগে আমরা এলিফ্যান্ট রাইড করব। যা আগেই বলে দিলাম। বলেই যখন দিলাম তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে এলিফ্যান্ট রাইডের আমাদের র এক্সপেরিয়েন্স। জানো তো, প্রিয়াঙ্কাদি এতটাই ভালো যে আমাদের আজকের এই এলিফ্যান্ট রাইডের সম্পূর্ণ টিকিটটা অ্যারেঞ্জ করে দিয়েছে এই প্রিয়াঙ্কাদি। আর তোমরা যদি কেউ সোলো ট্রিপ করো তাহলে তোমরা সরাসরি প্রিয়াঙ্কাদির সাথে যোগাযোগ করতে পারো। প্রিয়াঙ্কাদির নাম্বার আমরা আমাদের ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। জানো তো, থেকাডিতে অনেক কিছু অ্যাক্টিভিটিস করার মতো আছে। তার মধ্যে পড়ে ব্যাম্বু র্যাফটিং, জঙ্গল সাফারি আর পেরিয়ার ন্যাশনাল পার্ক ঘুরে দেখা। কিন্তু এখানকার যিনি লোকাল আছেন প্রিয়াঙ্কাদি, তিনি বললেন এখানে ঘুরতে পারো, তবে আহামরি দেখার মতো কিছুই নেই। তাই জন্য আমরা ঠিক করলাম যে আমরা এলিফ্যান্ট রাইড করব। ব্যাস, দেরি না করে টিকিট কেটে নিলাম। একটা হাতির জন্য 1000 টাকা, সেটা তোমরা একজন চাপো কিংবা দুজন। হাতির পিঠে চাপার জন্য এখানে দেখেছো কত লাইন রয়েছে, তবে সকাল সকাল আসলে এতটা কিন্তু ভিড় পাবে না। এখানে খুব সুন্দর করে হাতির জন্য শেল্টার করা আছে। আর জানো তো, সত্যি বলতে হাতি সামনাসামনি একদম কাছ থেকে এই প্রথম দেখছি। এর আগে অনেক দেখেছি, তবে সেটা টিভিতে আর ফোনে, সামনাসামনি দেখার সুযোগ হয়ে ওঠেনি। তবে কেরালায় এসে সামনাসামনি দেখার সুযোগ হয়ে গেল। এখানে হাতির পিঠে গদির মতো সিটের ব্যবস্থা করা আছে, তার সাথে হ্যান্ডেলও লাগানো, যাতে কারোর কোনো অসুবিধা না হয় বসতে। এরকম কিন্তু সুন্দর সুন্দর ব্যবস্থা করা আছে।
দেখতে ভয়ঙ্কর লাগলেও আমার মনে হয় যখন চড়বো তখন দারুণ মজা হবে। টিভিতে আমরা শুধু বনহাতিরই নিউজ দেখেছি, তবে ভালো হাতির নিউজ দেখিনি। আজকে দেখব আর তোমাদেরকেও দেখাবো। কথা বলতে বলতে চেপে পড়লাম হাতির পিঠে। দারুণ লাগছে, ভয়ও করছে, তবে এই মজাটা একটু অন্যরকম, অসাধারণ লাগছে। এই যে আশেপাশে গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে এলাচ গাছ। এই গাছগুলোয় এলাচ হয়ে আছে আর সেটা দেখতেও দারুণ লাগছে। সুন্দর একটা এলাচের গন্ধও রয়েছে। এই প্রথম হাতির পিঠে চাপলাম। কেরালাতে এসে এই এক্সপিরিয়েন্সটা অবশ্যই করা দরকার ছিল। আমি তো বলবো তোমরাও করো, যেরকমটা এখন সোমনাথ আর তার পরিবারের সাথে করছে। আমরা ঘুরে আসার পর সোমনাথরা চেপে পড়ল হাতির পিঠে। ওরা ঘুরে আসলেই আমরা এখান থেকে বেরিয়ে ঢুকবো আরও একটা জায়গায়। এলিফ্যান্ট রাইডের দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স করে চলে এলাম তার পাশেই থাকা চকলেট ফ্যাক্টরিতে। চলো ভিতরে ঢুকে দেখি যে এখানে কীরকম চকলেট রয়েছে। কেরালাতে ঘুরতে এসেছি, আর কেরালাতে কোথায় কি কি পাওয়া যাচ্ছে সেটা দেখবো না, তাই আর কেউ দেরি করে চলে এলাম। ভিতরে আসতেই দেখি এখানে অনেক ধরনের ফ্লেভারের চকলেট রয়েছে আর সব আলাদা আলাদা ডাব্বায় রাখা। দারুণ লাগছে দেখতে, খেয়ে তো দেখবই কেমন লাগছে। তার আগে বলি এখানকার প্রাইস। এখানে কিন্তু কিলো দরে বিক্রি হয়, 1600 টাকা পার কিলো এখানকার হলো স্টার্টিং প্রাইস। আর এই চকোপিনাট পার পিস 30 টাকা। যদিও বা এই চকলেটগুলোর সামনেই কয়েকটা জায়গায় বোর্ডে লেখা আছে কোনটার কত দাম। বাকি কিছু জানতে হলে দোকানদারের থেকেই জেনে নেব। এই চকলেটগুলো সম্পূর্ণ হোমমেড, কোনো ভেজাল নেই। এই শপে এসে পরিচয় হলো আমাদের চ্যানেলের একটি ছোট্ট সদস্যের সাথে। সত্যি বলতে দারুণ কিউট, কথাগুলো শুনতে দারুণ লাগছে। চলো এইবারে একটু চকলেট টেস্ট করে দেখি।
খুব সুন্দর খেতে, দারুণ। আমি টেস্ট করলাম, 1400 টাকা করে কিলো, ভেরি গুড। আর এখানে আর যে ফ্লেভারের যেগুলো আছে সবগুলো চকলেট, যত ফ্লেভার আছে ওগুলোতে ভেতরে ফিলিংস আছে। ওকে, মানে এগুলোর ভেতরে সব ফিলিংস ভরা আছে, যা যা ফ্লেভার তাই তাই ফিলিংস। আর মেন চকলেট হচ্ছে এগুলো, হোয়াইট চকলেট, ব্রাউন চকলেট, এগুলো দারুণ দারুণ। এত সুন্দর এখানকার চকলেট। আর এখানে কিন্তু মেন চকলেট ফার্মিং হয় এই কেরালাতে, ঠিক আছে? ওখানে আমরা এখনো অবধি যাইনি, এবার আমরা যাব। হ্যাঁ, কি করে কোথায় চকলেটের যে গাছটা হয়, তার যে ফলটা হয়, সবটাই দেখাবো।
এলিফ্যান্ট রাইড করার আগে তোমাদেরকে বলেছিলাম যে বি ফার্ম ঘুরে দেখাবো, আর দেখো সত্যি বলতে চলে এলাম তোমাদেরকে দেখাবো বলে।
চলো।
চলো, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি মৌমাছি ধরবার। আর এখানে অনেক রকম হানি আছে।
ভিডিওটা দেখি। Okay, this is a bee colony and this is a Kerala farming method. It's a farming method, and there are three chambers.
Okay,
I've seen this one, the two chamber. That is the honey chamber.
honey chamber, okay
Honey chamber, and this one is the brood chamber.
okay,
It means that is a breeding area, and the queen bee will live there and lay put eggs. So that is a breeding area. So that name is brood chamber.
brood chamber,
And this is the main part of the bee colony.
okay, yeah,
Okay, sir, shall we open? Open. Okay.
don't touch.
And sir, this is a honeycomb.
Okay,
Comb also made by the bees with the help of madarang hai na, madarang.
हाँ हाँ हाँ, powder है।
तो ऐसा फूल का powder है ना, फूल का powder and their own body wax and with honey.
Okay,
So we can eat that one and like a chewing gum. That's the filled comb, not empty comb, the filled comb. And have you seen this one? This all are the female bees. The striped one.
আচ্ছা, এগুলো হচ্ছে সব female, মেয়ে।
Striped ones of the female bee, and the bada wala, lamba wala, black color is a male. And one thing is queen.
Okay
In a bee only three types of bees are there: male bee, female bee, and queen bee.
okay, queen
Queen.
The queen bee is the bee mother.
bee, bee mother.
Make 60 to 70 days only. And the female bees are the.
এটা হচ্ছে মধু, জিনিসটা শোন আগে স্কুলে পড়াবে তখন।
Ma'am, please don't touch the honey bee, okay?
এই যে এগুলো আছে না, এগুলোর ভেতরে হানি আছে, বুঝলি?
More comb. I will see just here.
বাবা হাতটা ঘেমে গেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, একটু ওয়েট কর, দেখ বাবা দেখ।
Abhi dekho baby comb. <laughs> They will start their own work.
Wow,
They are starting the developing stage. That is a small one developing stage.
okay,
Half round size mein aa gaya. Abhi 1 2
বাস।
ठीक है. Smile please.
কেরালাতে আসার পর থেকে নতুন নতুন অনেক কিছু আমরা এক্সপিরিয়েন্স করছি, আর এই এক্সপিরিয়েন্সগুলো সত্যি বলতে দারুণ লাগছে।
And ma'am, this is the Indian bees. The all are the Indian bees. That's the scientific name Apis cerana indica.
Indian. Okay,
This scientific name Apis cerana indica.
hey, there is any queen?
And the Idukki queen देखने के लिए थोड़ा मुश्किल साथ around 10,000 to 50,000 bees are there.
Kerala ঘুরতে আসলে এই পেরিয়ার বি ফার্ম থেকে তোমরা মধু কিনতে পারো।
Sir, this is the white honey, sir. Kashmiri white acacia.
হ্যাঁ
And this one is the forest honey.
হ্যাঁ,
And this is the thekkady forest multiflora honey. And this is the thekkady forest honey.
Forest honey,
And this one is our farm honey, thekkady multiflora.
farm.
And this is the Brahmi honey.
ये क्या हनी है? फॉरेस्ट हनी है। ये फॉरेस्ट हनी है, फॉरेस्ट।
ফরেস্ট একটু কড়া,
একটু কড়া।
ফরেস্ট ডিপ ফরেস্ট
ওকে,
কড়া, মৌমাছি হয় এটা কিন্তু ন্যাচারাল ওয়ে বিয়ের মাল, চাষ করা না,
এটা হচ্ছে ফার্ম ফ্রেশ হানি, এই ফার্মের ফ্রেশ হানি, একদম এই ফার্মে এটা কাল্টিভেট করা হয়।
এটা চাষ করা না, ফার্স্টে এটা চাষ করা, ওটা কোথায়
এটা নর্মাল হানির মতো খেতে।
এই জাস্ট জঙ্গল থেকে কেটে নিয়ে আসে
That's a ginger honey, good for throat,
okay,
এই মাল এটা
pet and is very good, and also immunity.
আর এটা হচ্ছে জিঞ্জার হানি,
চাষ করা না, প্রথমবার খেলে।
Natural other
এটা হচ্ছে জিঞ্জার হানি। ওয়াও,
forest multiflora.
দারুণ খেতে, মানে পুরো জিঞ্জারের ফ্লেভার আর তার সাথে হানি। এটা সব থেকে ভালো হচ্ছে কাশি টাশি যাদের হয়েছে এটা খেতে পারে, কারণ কি এখানে সব থেকে একটা ভালো জিনিস আছে, এটা আমি পরে শেয়ার করছি একটু পরে, বাট হানিগুলো খুব সুন্দর খেতে।
Ginger honey. How it made?
And what is this?
41 days. This is strong, man. That's a forest multiflora.
Okay,
এটা সর্দি কাশির জন্য 41
Yes, sir.
very good.
দিন আদা কেটে ভালো করে ওই মধুর মধ্যে চোবানো থাকে, তারপরে ওটাকে ছেঁকে এটাকে বানানো হয়।
Yes, sir. Sir, it will come the natural common with the adrak.
41 দিন আদা কেটে চোবানো থাকে মধুর মধ্যে, তারপরে এই হানিটা বানানো হয়।
এটা হচ্ছে ন্যাচারাল আদ্রাক হানি, যেটা বলে জিঞ্জার টি বানায়।
ব্রাহ্মী
ওরা 41 দিন ওটাকে কেটে ভালো করে বেশিরভাগ ভিজিয়ে রাখে মধুর মধ্যে, তারপর সেটা ছেঁকে বার করে।
মেমোরি, এটা হচ্ছে good for health and memory, Brahmi এই মধুটার নাম।
That's our Ayurvedic plant. This is all Ayurvedic medicine.
আমি বলবো ওয়ান কাইন্ড অফ টেস্টটা হচ্ছে মধুর সাথে যদি তুলসী পাতা মেশানো হয় ওই ফ্লেভারটা।
For also the good sleep. Every age can eat, man.
Brahmi, Brahmi, very good, very good, দারুণ।
থেকাডিতে এসে আমরা এলিফ্যান্ট রাইড করলাম আর আমরা বি ফার্মও ঘুরে দেখলাম। এইবারে আমরা ভিজিট করব প্রিয়াঙ্কাদির বাড়ি।
এটা বাড়ি, এটা হচ্ছে সেই দিদির বাড়ি, যা দিদির বাড়িতে আমরা এখন যাচ্ছি। কি সুন্দর সুন্দর ফুল দেখুন এখানকার। এই দিদির সাথে পরিচয় হয়েছে, দিদির এখানে শপ আছে। সব আমরা আগেই দেখিয়েছি। কি সুন্দর ফুল দেখুন, এখানকার বাড়ি কত সুন্দর সাজানো দেখুন। দিদির যে হাজব্যান্ড, ওনার ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস, অল ওভার ওয়ার্ল্ড ঘোরে। দেখ, what a beautiful house, দারুণ, কি দারুণ দেখুন জায়গাগুলো বসবার।
হ্যালো,
সাধারণত আমরা বাড়ির সামনেটায় গাছপালা দিয়ে সাজিয়ে ছোট্ট একটা বাগান গড়ে তুলি, কিন্তু এই বাড়িটা সম্পূর্ণটাই গাছ দিয়ে সাজানো। তাহলে এই বাড়িটাকে কি বাগান বাড়ি বলা চলে? সেটা আমাদের কমেন্ট করে জানিও। দিদি যেহেতু বাঙালি, সেহেতু প্রবেশদ্বারেই রয়েছেন মা দুর্গা, তোমরা কেউ লক্ষ্য করলে? আর রুমের ভিতরে ঢুকতেই ডাইনিং স্পেসটা অসাধারণ সাজানো, দেখো একবার, অসাধারণ লাগছে কিন্তু। দিদি আর দিদির মেয়ে দুজনে মিলে সম্পূর্ণটা সাজিয়েছে। এনাদের হাতের কাজ অসাধারণ, প্রশংসা না করে থাকতে পারলাম না। এনাদের কালেকশন কিন্তু প্রচুর, সেটা যে কোনো জিনিসের বলো, এমন কিছু নেই যেটা এই ডাইনিং স্পেসে সাজানো নেই। এখনও অবধি যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা বেশি দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর তার সাথে বেল নোটিফিকেশন আইকনটাও ক্লিক করে দিও, কারণ যখনই ভিডিও ছাড়বো সেটা যেন সবার আগে তোমাদের কাছেই পৌঁছায়। দেখো, দিদিরা যত জায়গা ঘুরেছে সব জায়গা থেকে একটা করে ম্যাগনেট কালেক্ট করে নিয়ে এসেছে, আর সেগুলো নিয়ে এসে সুন্দর করে ফ্রিজের গায়ে লাগিয়ে রেখেছে। যদিও বা এই হ্যাবিটটা শুধু দিদির নয়, আমাদেরও আছে। একসাথে এতগুলো দেখতে দারুণ লাগছে। সম্পূর্ণটা ঘুরে দেখতে না দেখতে চলে এলো ইয়েলো তরমুজ। এই তরমুজটা আমি প্রথম দেখছি কেরালাতে এসে।
একটা আলাদাই ভাইবস হচ্ছে, ভাইবস দারুণ।
না তাকিতে আসতে হবে নাকি
কত ভাল লাগছে এখানে এসে বলো?
হ্যাঁ, দারুণ লাগছে। মানে ভাবছি যে সত্যি ভালো হয়েছে বোটটা মিস হয়ে গেছে।
দারুণ লাগে। আর বোটে যা রিভিউ পেলাম, ওখানে তো বাঘ ভালুকা দেখা যাচ্ছে না।
ওখান থেকে মানে এখানে এক্সপিরিয়েন্সটা খুব ভালো হয়েছে।
আজকের এক্সপিরিয়েন্স সত্যিই ভালো।
উনি বললো যেটা পড়েই থাকে বাঘগুলো।
এটা হচ্ছে কাঁঠালের, এটা কাঁঠালের, এটা
আমাকে কি
আপনি করবেন, আপনি তো বলবেন না আমি।
খুব সুন্দর ঘর সাজানো,
বাঁদরের ভীষণ উপদ্রব, গাছ রাখা যায় না, ফুলের গাছ রাখলে বাঁদর তো যখন তখন ঘরে ঢুকে যায়।
হ্যাঁ, বলে তো বাদর নাকি ভেতরে ঢুকতে পারে।
দারুণ।
মানে আমি পেছনের দরজা দিয়ে কাজ করতে আমাকে এই দরজা বন্ধ রাখতে হয়, আর এই দরজা খোলা থাকলে পেছনটা
হ্যাঁ, আমাদের তো ওখান থেকেও বলে।
ইয়েলো
বন্ধ রাখতে হয়, যখন তখন ঢুকে যায়।
তাহলে আর আপনি বললেন আমি ঘুরতে যাবো, আমার গায়ে জল দেবে কে?
অনেক মিষ্টি।
ওই জানলা থেকে কতবার ঢুকে গেছে, বা মেয়ে ঘুমাচ্ছে ওখানে বসে বসে স্টাডি টেবিলে চকলেট খাচ্ছে।
এই ডিস্টার্ব করে না ভেতরে বাদর ডিস্টার্ব করে ঢুকে?
কে হ্যাঁ, ফল টল নিয়ে চলে, ওরা জানে, ওরা ফ্রিজও খুলতে জানে, ওরা সব পারে।
ও বাবা,
ওরা ফল টল ঘুমায় না, বিছানা বসে বাদর বসে থাকে, কিন্তু জানেই না, ঘুমাতেই থাকে।
এই দিদির সাথে এখানে এসেই কিন্তু আমাদের পরিচয় হয়েছে, তার আগে কিন্তু হয়নি। এইটুকু সময়ের মধ্যেই দিদি আমাদের এতটাই আপন করে তুলল, যার ফলে আমাদেরকে ইনভাইট করলো তার বাড়িতে ঘুরতে আসার জন্য। আর সত্যি বলতে বাড়িতে ঘুরতে এসে অনেক কিছু দেখতে পেলাম। প্রথম কথা, এত সুন্দর গাছপালা দিয়ে বাড়িটা পুরোটাই সাজানো। তারপর ঘরের ভিতরে ঢুকতেই ডাইনিং এরিয়াটা আরও সুন্দর করে সাজানো, আর সম্পূর্ণটাই হ্যান্ডমেড। আর সত্যি বলতে এরকম অচেনা মানুষ কজন আমাদেরকে ইনভাইট করবে বলো তো? এনার আপ্যায়ন আমাদের সত্যি মুগ্ধ করে তুলেছে। এরপরেই আমরা চলে এলাম কালারি সেন্টারে। কালারি সেন্টারে এসে আমরা টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য পড়ল পার হেড 300 টাকা করে। Kathakali আর কালারির জন্য কেরালা কিন্তু বিশেষভাবে বিখ্যাত। Kathakali দেখার জন্য কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, সেই টিকিটের মূল্যও কিন্তু পড়বে পার হেড 300 টাকা করে। আমরা অনেক ভিডিওতে দেখেছি Kathakali ডান্স, কিন্তু সেরকম একটা স্পেশাল মনে হয়নি, তাই জন্য আমরা কালারি দেখতে চলে এসেছি। কালারি হলো একটি ভারতীয় মার্শাল আর্ট, আর এই কালারির লাইভ পারফরমেন্স দেখার জন্য আমরা ভীষণ এক্সাইটেড। এখানে কিন্তু অনেক মানুষ এসেছে, যারা এই মার্শাল আর্ট দেখাবে তারাও কিন্তু চলে এসেছে। কোনো কাজ করার আগে আমরা যেরকম প্রণাম করি, এনারাও কিন্তু প্রণাম করেই শুরু করে। চলো দেখা যাক মার্শাল আর্টের কিছু বিশেষ মুহূর্ত।
এনাদের কালারি পারফরমেন্স তোমাদের কীরকম লাগলো? আমাদের তো অসাধারণ লাগলো। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম, দারুণ লাগলো। এবারে আস্তে আস্তে বাইরের দিকে বেরোনোর পালা। বেরোনোর সময় দেখি গেটের সামনে দাঁড়িয়ে এখানকার যারা পারফরমেন্স করলো তাদের মধ্যে একজন কপালে একটা সুন্দর করে টিপের ফোঁটা দিচ্ছে। নিয়ে নিলাম কপালে, দারুণ লাগছে। সত্যি বলতে আজকের সারা দিনটা অসাধারণ কাটলো। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের ভিডিও এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে।